চাকুরী জাতীয়করণের এক দফা দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করেছে নকল নবিশরা। এ কর্মসূচির আওতায় ২৫ নভেম্বর ২০২৪ ইং সোমবার দুপুরে উলিপুর সাব রেজিস্ট্রার অফিস কার্যালয়ের সামনে নকল নবিশদের আমরণ অনশন কর্মসূচি পালিত হয়েছে। এ বিষয়ে নকল নবিশদের পক্ষে সভাপতি শ্রী প্রফুল্ল কুমার ও সাধারণ সম্পাদক জাকির আলম জানান, আমাদের কলম, খাতা এবং বসার স্থানটা পর্যন্ত সরকারি অফিসে। কিন্তু আমাদের চাকরি সরকারি নয়। দ্রুত সময়ের মধ্যে নকল নবিশদের চাকরি স্থায়ী করতে হবে। অন্যথায় দাবি পূরণ না হওয়া পর্যন্ত এক দফা দাবি আদায়ের লক্ষ্যে কর্মবিরতি চলমান থাকার কথা জানান। ভিডিও পাঠিয়েছেন রুহুল আমিন রুকু, কুড়িগ্রাম জেলা প্রতিনিধি।
না, ওই যে দলিল।